হাজারো বিপদ আসবে, কত বিপদ, যে যত বড় বিপদ কি নবীদের বিপদ বড়, পরে সাহাবী তাবে তাবিঈ, এরপরে মুখালাফায়ে রাশিদিন মুস্তাহিদিন আলেম ওলামা, যে ভালো পথে চলে রে তার বিপদের কোনো অভাব নাই, অভাব নাই। আর যে বাটপার সিটার সন্ত্রাস সুদখোর ঘুষখোর চাঁদাবাজ মাস্তান আসেনি, হ্যাঁ কোনো বিপদ নাই, শরীরটা ফোন ফুন না, শরীরটা কি কেন ফোন ফুন না, সুদ খায়, কি খায় এলাকায় খায় টায় না আছে, <laughs> কষ্ট পাইতেছেন, কি খায়? ওই এক বাজারে গেলাম, গিয়ে দেখি একটা বেড়া সাদা একটা শার্ট, সাদা একটা লঙ্গি, চুলের মধ্যে তেল লাগাইছে অলিভ অয়েল, কি অয়েল, কি দামি তেল লাগাইয়া বাজারে বাজারে ঘুরি। একদিন দিকে চাচা চলেন কেমনে, আল্লাহ চালায়, আল্লাহ। তখন আমার মনে হয়েছে রে অতি ভক্তি কে লক্ষণ, এত ভক্তি আল্লাহ চালায়, মসজিদে দেখি না আল্লাহ চালায়, নামাজে দেখি না আল্লাহ চালায়, বোঝা গেল কথা সত্য, মতলবটা কি খারাপ। আমি জিজ্ঞেস এলাম আসল কথা কোন কেমনে চলেন, হুজুর লাইরা সাইরা চলি, কি তো বোঝা গেল ঝামেলা আছে না নাই। আমি চিন্তা করলাম রে লারে সারে কেমনে বা। তখন আমি মুরব্বী একটা জিজ্ঞেস, ও চাচা কাপড় ব্যবসা চিনি, এরপরে দোকানদারি বুঝি, গাড়ি চালানটা বুঝি, কিন্তু লাইরা সাইরা বুঝিনি, এটা কোন ব্যবসা? এটা হলো গোপন ব্যবসা। কি ব্যবসা বুঝেননি? বুঝেননি গোপন ব্যবসা কি? বলে এ হলো বাদাম্মার ঘরের বাদাম্মা, বাবার একটা জমিন আছে বারো লাখ টাকা বিক্রি কইরা তিন লাখ টাকা দা ঘরটা বানছে রে, আর নয় লাখ টাকা পুরো এলাকায় লারে আর সারে। এখন বুঝেননি লাইরা কি হারাম খাও, রাগ করবেন না রে মুমিন, যারা সুদ খায় পয়গম্বর কয় মার সাথে জেনা করার খারাপ আরো বড় অপরাধ, নাউজুবিল্লাহ। কিন্তু মুমিন সুদের গুণে এত সুদের বয়ান করব না, আসল কথার মধ্যে আসে মুমিন, খুব ভালো করে বুঝতে হবে রে ভাই। আমার আল্লাহ তাআলা জানাইয়া দে যে যত বড় গু তার বিপদ বড় হবে, অসুবিধা নাই, বিপদ হবে রে, আর যত বড় আছে তার হাসি মনে বরণ করে নে। আল্লাহু আকবার। এ মুমিন ভালো করে বুঝতে হবে। আসুন এক নম্বরে আসি, সবরুন আলা তাআত অথবা সবরুন আলাল ইবাদত। ইবাদত বন্দেগীতে ধৈর্য। এই ভালো করে বুঝি, নামাজে গেলে ধৈর্য। এই নামাজি নামাজে গিয়া তাড়াহুড়ো আছে না নাই? হ্যাঁ, এই জন্য আমাদের এক মুরব্বী বলে, সব কিছু ঠিক ঠাক, নামাজ পড়ে টুকটাক। সব কিছু দোকানদারি ঠিক আছে, ব্যবসা ঠিক আছে, ছেলের পড়াশোনা ঠিক আছে, খাবার ঠিক আছে, তিন বেলা গরম গরম, কি শীতের দিন ঠান্ডা খাওয়া যাবে না, গরম গরম খাইতে হবে, সব গরম গরম। একবার গ্যাসের লাইন লাগাইছে, কি আরাম কি আরাম। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো মসজিদে আসা। এ ভাই, আপনার নামাজে দেখি না কে ডাইরেক্ট হুজুর আজাইরা তাই তো আমরা কাম আছে না, জ্বালা মারে আসেনি, যারা দাও দাও আমি মলবিরে যারা দিয়া দিলা ময়রা লো, ওখানে যারাটা চলবে না, ওখানে মাস্তানি চলবে না। এক ফেরেশতা হবে কানা, আরেকটা হলো ল্যাংড়া, আরেকটা হলো দেন্দা। হ্যাঁ, দেন্দায় শোনে না, কানা দেখে না, পিডা কার কয়। আল্লাহু আকবার। ভালো করে বুঝো, একটা কথাও বানাইয়া বলি না রে ভাই। এই জন্য নামাজ পড়তে গেলে তারা হোরা না, আস্তে আস্তে। হ্যাঁ, মসজিদে ঢুকছিন, নামাজটা পড়বেন, ওইখানে কোনো তাড়াহুড়া নাই। আল্লাহ আপনার সামনে দাঁড়াইলাম, আল্লাহ আকবার করে দাঁড়ায় গেলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এরপরে বান্দা নামাজটা পড়লা, আস্তে আস্তে করে বের হও। যদি জীবনের শেষ নামাজ হয়, আল্লাহ তাআলা আপনারে বেগুনা বানাইয়া কবরে নিবি। কিন্তু আমাদের অবস্থা বড় করুণ, সব কিছু ঠিকঠাক চলে, ব্যবসা করে আস্তে আস্তে, দোকানদারি আস্তে আস্তে, বাসার কাজ আস্তে আস্তে, মোবাইল চালায় একবারে আস্তে আস্তে, খুব টিপটাপ যেন সমস্যা না হয়, না জানি মোবাইলটা বইরা যায়, এরপরে কাবার লাগায়, এরপরে কত সংবং করে, না জানি নষ্ট হয়, কি ধৈর্যের সাথে করে। একটা চা খাইতে গেলে আধা ঘন্টা, ঠিক কি না? কি ধৈর্য হংসা দেও ভাই। দোকানদার ভাই আমার চিনুনি? বলে চিনি না, আমি ইমুক এলাকার চৌধুরী, আমি ইমুক এলাকার খান সাহেব, আমি ইমুক এলাকার সর্দার, আমি ইমুক এলাকার পাঠান, আমি ইমুক এলাকার মৃধা, আমি ইমুক এলাকার সরকার। কত পরিচয় দে। চা কয়টা?
একটা চা খাইব, দোকানদারে কায় ভাই একটা চা দিবা, রং চা, কি চা? একবারে গুণ না কইরা একবারে আদা কম, চিনি হালকা, লবণ কম। কি সুন্দর করে বক্তব্য দেয়। একটা চা বাম হাতে নিছি, আরেকটা মোমবাতি নিচে ডান হাতে। কি বাতি? মোমবাতি বুঝুন তো? হ্যাঁ, কি আস্তে আস্তে খায়, তাড়াহুড়া নাই। কিন্তু এই চাচায় যদি জুমার দিন মসজিদে গিয়া দেখে ইমাম সাহেব একটু বয়ান করে, পাঁচটা মিনিট দেরি হয়েছে, মাথার চান্দি গরম, একটু সুরাটা বড় হইলে মাথার চান্দি গরম, দোয়া যদি বড় হয় আরো মাথার চান্দি গরম। তিন রাস্তার মধ্যে গিয়া একটা বাসন দেয়, হুজুরে যেমন সবাই জান্নাতে নিয়ে যাইব গা, কি তাড়াহুড়া, দশটা মিনিট সহ্য করতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা বলে, রে গোলাম, নামাজ পড়তে যাবি তাড়াহুড়া না, আস্তে আস্তে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আর বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাই, ধৈর্য নিয়ে শুনতে হবে। এক নম্বর গেল আপনার ইবাদত বন্দেগী। দেয় ইবাদত বন্দেগী তাড়াহুড়া না, আস্তে আস্তে। দুই নম্বর হলো সবরুন আলিল মাআসি। এই যুবক তোমরা রে বলি, আমিও যুবক তোমরাও যুবক, মুরব্বী বাবাদের বলি, গুনাহ এত বড় কঠিন, গুনাহ থেকে আমাদের সবর করতে হবে। গুনাহ করা যাবে না। বেগানা নারী আমার দেখা হারাম, তার দিকে আমি তাকাবো না। মোবাইলটা হাতে নিলাম, নারীর ছবি আছে ডিলিট করে দিলাম। আল্লাহ গো গোলাম, আমি আল্লাহ তোর জান্নাতে আসার পর জান্নাতি নাজ নিয়ামত হরে গেলমান দিব। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, রে গোলাম, গুনাহ থেকে বাঁচবি, গুনাহ থেকে আমি আপনি বাঁচবো, যদি একটু কঠিন হয়। এই জন্য রে ভাই, এখনো সময় আছে, গুনাহ থেকে বাঁচাইয়া রাখো। আমরা তো বুঝি না গুনাহ থেকে বাঁচলে কত বড় লাভ। নামাজ পড়লে মজা পাইবেন, জিকির করলে মজা পাবেন। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে গো। আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে বলি আমিন। এই গেল কত নাম্বার? কত নাম্বার? দুই নাম্বার গেল গুনাহ থেকে তওবা। গুনাহ করব না, যত বড় গুনাহ হবে।
যদিও গুনাহ করা মজা, বলেন তো গুনার সাজা মজা না আরো খারাপ? এমন সাজা হবে গো, এখন তো বুঝাইতে পারবো না, বড় কঠিন। এই জন্য গুনাহ করব না, আমার বাসায় গুনাহ করবে না, আমি চেষ্টা করতে থাকি রে, আমারে সাহায্য করবে। ওরে বলেন কি? এই হলো দুই নম্বর। তিন নম্বর হলো সবরুন আনিল সবরুন আলাল মাসাইব।